এরা মাইন্ডসেট এইরকম। এই জন্য ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে মালা দিতে রেড রোডে কোনো মন্ত্রী যায় না, কোনো সরকারি আমলা যায় না। এই জন্য ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে বিধানসভায় পুষ্পার্ঘ দিতে স্পিকারও আসে না, ডেপুটি স্পিকারকেও পাঠায় না। এদের মাইন্ডসেটটাই এই জায়গায় দাঁড়িয়ে আছে।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টা নিয়ে পুরো মুখে কুলুপ, কোনো উচ্চবাচ্য করলেন।
উনি কসবা নিয়ে মুখে খুলুক, ওনার বাড়ি থেকে চার কিলোমিটার দূরে রেপ হয়েছে, ওনার ভাইরা করেছে, ভাইপোরা করেছে। উনি তো এখন আর ভাই জায়গায় নেই, এখন পিসি, ওনার ভাইপোরা করেছে, নাতিরা করেছে।
উনি বলছেন আলিপুর সেন্ট্রাল জেলের যে সমস্ত মিউজিয়াম আছে সেই মিউজিয়ামটা সরানো হবে, সেই বিষয় সম্পর্কে বিশেষ নজর রাখা হবে। তাহলে তো
আলিপুর সেন্ট্রাল জেল তো বিক্রি করে দিয়েছে। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি তাজ বেঙ্গলের পাশে পশু হসপিটাল বিক্রি করে দিয়েছে। এখানে জুর সামনে এখানকার চিড়িয়াখানার পশুদের জন্য একটা বড় হসপিটাল ছিল, যেটা কিছুদিন আগে বাঁকুড়ায় দেখবেন একটা হাতি ধরা পড়ে, বাঘ ধরা পড়েছিল, আপনার উড়িষ্যা থেকে চলে এসেছিল ভিতরকণিকা থেকে। তাকে তাকে এখানে প্রাইমারি চিকিৎসা করে তারপরে উড়িষ্যা নিয়ে যায়। এটা বিক্রি করে দিয়েছে তো। বাকি আপনার এই খিদিরপুরে যেটা আগুন লাগালো ওটা বিক্রি করে, ওটা পাচ্ছে না, প্রতিরোধ হচ্ছে।
আচ্ছা, একটা বিষয়, এসএসসি মামলায় রাজ্যের আবেদন খারিজ, সিঙ্গেল বেঞ্চের যে রায় সেটা বহাল রাখলো হচ্ছে বিচারপতি সোমেন সেনের ডিভিশন।
কোর্টে কোর্টে বিচার হয় আইন মেনে। সুপ্রিম কোর্ট বলেই দিয়েছে যে চারটে ক্যাটাগরি বাদ যাবে। প্রথম হচ্ছে দু হাজার বাইশ সালে এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির কথা মানলে উনিশ হাজার মরত না, ছাব্বিশ হাজারকে মেরে দিয়েছে মমতা, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে কালকে আঠারোশো জন অযোগ্য বলে লিখেছে, সংখ্যাটা অনেক বেশি। চারটে ক্যাটাগরিতে যারা পড়বে তারাই অযোগ্য। এক হচ্ছে টেম্পারিং অফ ওএমআর, দ্বিতীয় হচ্ছে র্যাঙ্ক জাম্পিং, তিন হচ্ছে প্যানেলের যে মেয়াদ ছিল তার বাইরে যারা রিক্রুট হয়েছে, চার হচ্ছে out of panel. Supreme Court clear বলে দিয়েছে এবং এই সংখ্যাটা সাত হাজার। তো সব বোকামি করে লাভ নেই। আপনি এখনো টাকা দেওয়া লোকদেরকে আর তৃণমূল নেতাদের আত্মীয়দের বাঁচানোর জন্য শেষ চেষ্টা করছেন। আপনার শেষ চেষ্টা ব্যর্থ হবে, আপনি যাবেন পশ্চিমবঙ্গ থেকে, আপনি যাবেন। ইলেকশন কমিশন যদি ঠিকঠাক ভোট কটা করাতে পারে আপনাকে কেউ বাঁচাতে পারবে না, আইপ্যাকও পারবে না, আপনার ভাইপোও পারবে না, আপনার রাজীব কুমারও পারবে না, আপনার মনোজ বার্মাও পারবে না, আপনার শওকত শাহজাহানরাও পারবে না।
কমিশনের প্রসঙ্গে যখন এলো মহুয়া মৈত্র একটা
চলবে, বিহারে তো চলছে পুরো দমে। এখন অব্দি চল্লিশ পার্সেন্ট থরো এনুমারেশন হয়ে গেছে, বাকি জুলাইয়ের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
কমিশন সূত্রে জানতে পারছি
তারপরে পয়লা আগস্ট পশ্চিমবঙ্গে হবে।
পশ্চিমবঙ্গে হবে পয়লা পয়লা আগস্ট।
হওয়ার কথা, কেন হবে না? সব জায়গায় হবে।
কত ভোটার বাদ যেতে পারে?
রোহিঙ্গা মুসলমানদের বের করানো হবে, সেটা আমি জানবো। রোহিঙ্গা মুসলমানদের ভারতে ঠাঁই হবে না। বিমান ব্যানার্জি ভূপালে যাবেন কালকে, তালিকা নিয়ে যাবেন। বাংলা বললেই সে বাঙালি হয় না। রোহিঙ্গা মুসলমান কক্সবাজারে ছিল, তারপরে ঢুকে পড়েছে পশ্চিমবঙ্গে। আপনার পিসি খালা পাঁচশো চল্লিশ কিলোমিটার জায়গা বর্ডার রাখেনি, ওটা ভারতে ছড়িয়ে পড়েছে। এখন অব্দি তিন লক্ষ লোককে পুশব্যাক করেছে বিএসএফ। রোহিঙ্গা মুসলমান পশ্চিমবঙ্গে কেন, ভারতের কোথাও থাকবে না, থাকবে না, থাকবে না। নরেন্দ্র মোদীজি আছে, এখানে শরণার্থীরা সুযোগ পাবে, অনুপ্রবেশকারীদের ঘাড় ধাক্কা খেতে হবে।
বলছি কত রোহিঙ্গা?